হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি অনেক ভালো আছি, অনেক খুশি আছি। আজকে তো 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো আজকের দিনে দেশ স্বাধীন হয়েছে সেটা তো সবাই জানো। আর সবাই আজকে অনেক অনেক প্রচুর আনন্দ করছে। আমিও আজকে প্রচুর আনন্দ করেছি। আর আজকে আমি আর একটু বেশি খুশি। কেন বলো তো বন্ধুরা? তো আজকের আমার মানে লাইফে সবসময় থাকে সে হচ্ছে তার নাম সূর্য, কিন্তু আমরা তাকে ভালোবেসে রাজু ভাই বলে ডাকি। মানে সবাইকে মানে সবার প্রিয় আমাদের রাজু ভাইয়ের জন্মদিন আজকে। তো সেই ভাই আমাকে একটা গিফট পাঠিয়েছে। তো আমি চাই আমার ভাইয়ের জন্মদিন সে সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক। ভগবানের কাছে এই আশা করি যে সবসময় সে ভালো থাকুক, সুস্থ থাকুক, আরও বড় হোক। আর ওর অনেক বড় মন, অনেক বড় মন। তো ও আমাকে একটা গিফট দিয়েছে, সেটা আমি জানি না। তো যাই হোক, সেই গিফটটা আজকে আমি পেলাম, তো সেটা আমি তোমাদেরকে দেখাতে চাই। তো গিফটটা আমি তোমাদেরকে দেখাবো, আর তোমরাও বলবে সবাই কেমন আছে। জন্মদিন কিন্তু তার, সে কিন্তু আমাকে গিফট পাঠিয়েছে, মানে বিশাল একটা ব্যাপার। ঠিক আছে, চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমি কিন্তু চশমা পরি না, ঠিক আছে? আমার একটু চোখের সমস্যা আছে বলে আমি চশমা পরি না। একটু আন্টি আন্টি মনে হচ্ছে, যাই হোক চশমা আমি পরি না। এই যে এটা একটা হচ্ছে ক্যাডবেরি। ওয়াও, সুন্দর একটা ক্যাডবেরি। এটা আমার ছেলের জন্য পাঠিয়েছে, ওর ভাগনার জন্য পাঠিয়েছে ক্যাডবেরিটা। দেখতে এত সুন্দর, না জানি খেতে কত সুন্দর হবে। বলছে খেতেও ঝাঁকা নাকা লাগবে। ঠিক আছে, পরে খেয়ে টেস্ট করবো, ঠিক আছে। আর এই যে তার জন্মদিন আমাকে গিফট পাঠিয়েছে, ভালোবাসা গো, ভাই বোনের ভালোবাসা। দুষ্টু ভাই, আমার দুষ্টু ভাই আমার জন্য কেক পাঠিয়েছে। ওয়াও ভাই, thank you so much. আমি ভাই খুব সুন্দর হয়েছে ভাই, অনেক অনেক ভালোবাসা। আমার ভাইয়ের জন্মদিন, আমি কেক মেখে নিয়েছি। তো ভাই সামনে থাকলে অনেক খুশি হতাম। যাই হোক, ভাই আমাকে একটা গিফট করেছে আর আমি অনেক খুশি। আর এখানে লেখা আছে দুষ্টু মিষ্টি ভাই, যাই হোক খেয়ে আছে পড়ে গিয়ে আনন্দ কেক, মানে কেক সামনে আছে আর আমি সামনে আছি, ভাবা যায় ভীষণ ব্যাপার। চলো খুলে দেখাই তোমাদেরকে।
আহা, ভাইয়ের জন্মদিন আমি কেক এই একটু আম আম গন্ধ বেরোচ্ছে জানিস ভাই, রাজু ভাই, এটা মনে হচ্ছে আমের ফ্লেভার, আম ফ্লেভার। ওয়াও কি সুন্দর, এখন আমি যেন চেটে চেটে খেয়ে নিই। আর নামটা একটু ঘেঁটে গেছে, এটা আমার দুষ্টু ভাইয়ের জন্মদিনে কেক উপহার পেয়েছি। ভাইরে অনেক অনেক ধন্যবাদ, thank you so much, অনেক অনেক ভালোবাসা আমার সোনা ভাই। তো বন্ধুরা বলো সবাই কেমন হয়েছে কেকটা অবশ্যই জানাবে, আর রূপার লাইফস্টাইলকে সবাই একটু ফলো করবে, আর সবাই অনেক অনেক ভালোবাসা দেবে। আর অনেক অনেক ভালোবাসা পাচ্ছি বলে আমি আরও অনেক অনেক এগিয়ে যাচ্ছি, আর তোমরা আমাকে এইভাবে অনেক অনেক ভালোবাসা দাও যাতে আমি আরও এগিয়ে যাই। আর আমার ভাইয়ের আজকে জন্মদিন, সবাই আরও আরও বেশি করে উইশ করো, আর আমার ভাইকে সবাই একটু আশীর্বাদ করো। চলো টাটা।